শখের মূল্য নাকি লাখ টাকা। আজকে সেটা আমি দেখলাম স্বচক্ষে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলেন আমিও যাচ্ছি একটা কিছু কিনতে, তবে লাখ টাকার কিছু না, খুবই অল্প দামে।
কেমন লাগে? গুড।
তো অটো থেকে নেমে গেলাম। এখন হচ্ছে কিছুটা একটু খাবো গরম গরম সমোসাগুলো দেখে খুবই ভালো লাগলো, তো ভাবলাম একটু খেয়ে নেই। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, দেখবেন। আসলে আমি এই ভিডিওটার মধ্যে আসলে শখের তোলা লাখ টাকাটাই দেখাইতে চাচ্ছি। আশা করি সাথে থেকে সবাই দেখবেন আমি কি কিনতে যাচ্ছি, কি কেন আসলাম, আর কিনতে যেয়ে কার কিসের সাথে দেখা হইলো, শখের মূল্য লাখ টাকা, সেটা আমি দেখে ফেললাম আজকে স্বচক্ষে। মানে কি সুন্দর করে দেখেন গরম গরম সমোসাগুলো ভাজা হচ্ছে, আর এই ভাইটা মানে কত সুন্দর করে আসলে বানাচ্ছে দেখেন। মানে তাড়াহুড়া করে উনি একসাথে খুব সুন্দর করে আসলে বানাচ্ছে, দেখে আমার খুব ভালো লাগলো। আমি সমোসার এই ভাজটা পারি না, তো আমি অনেকক্ষণ থেকে দেখার চেষ্টা করতেছিলাম যে কিভাবে বানাচ্ছে। আর গরম গরম আসলে সমোসাটা খেতে অসম্ভব মজা ছিল সরিষা দিয়ে। তো আমার মতো সমোসা কে কে পছন্দ করেন? দেখি ওই যে সামনে একটা দোকান দেখা যাচ্ছে, তো সমোসা খাওয়া শেষ, এই চলে আসলাম দোকানে।
ওইটা একটা আছে, ডিস্টার্ব আছে হয়তো।
তবে এগুলো আপনি বিক্রি করছেন, মানে এগুলো কি বিক্রি হয়েছে? মানে দুটো পঞ্চান্ন হাজার টাকা, এটা অনেক বেশি না? অনেক বেশি না?
তুর্কির থেকে।
আচ্ছা, যাই হোক,
এগুলো মুঘলরা, বাদশারা, সম্রাটরা ব্যবহার করে।
এটা আমার কেনার সামর্থ্য নাই, আমি একটু ছবি তুলে রাখলাম।
হ্যাঁ?
না যে এইটা দুইটার দাম পঞ্চান্ন হাজার টাকা, মানে কি বলেন আপনি?
কেন? আরে কি বলেন, আরো দামি আছে। ওই যে ওখানে একটা আছে, এটা এক পিসের দাম শেষ, আর এক পিস আছে।
তিরিশ হাজার টাকা। ওরে বাবা, কি আপনি অনেক বিক্রি করছেন? সুন্দরই আছে।
যে জায়গা হোক না কেন, টাকার ভিতরে এক্সপেন্স।
আসলে এটা অনেক বেশি এক্সপেন্সিভ, মানে আমি অ্যাটলিস্ট এত দাম আসলে কখনো শুনি নাই, সত্য কথা। মানে আমি এত এক্সপেন্সিভ জিনিস কখনো কিনি না।
আপনি ডিনার সেট আমার সিরামিক
অনেক সুন্দর, এইটা অনেক বেশি সুন্দর।
সাত হাজার পাঁচশো টাকা। এটা নিয়ে রাখেন, এগুলো সব হারাই যাবে, পাবেন না কোনো দোকান খুঁজে।
এই স্ট্যান্ডটা কিনতে চাচ্ছিলাম কিন্তু দামে হলো না। যাই হোক, কোনো কিছু কিনবো কিনা চলেন যাই। এই যে চলে আসলাম হচ্ছে ইসের দোকানে, মিটসেপ কিনতে আসছিলাম। আমি আসলে গরিব মানুষ, আমি অত বড় এক্সপেন্সিভ জিনিস আসলে কেনার সামর্থ্য রাখি না, যেটা সত্য কথা। একটা ফুলদানির দাম আসলে মানে দুটো ফুলদানির দাম পঞ্চান্ন হাজার টাকা, আর একটা ফুলদানির দাম হচ্ছে হ্যাঁ তিরিশ হাজার টাকা। আসলে হইতেই পারে, এটা কোনো ব্যাপার না, হয়তো এই জন্যই বলে মানুষ শখের মূল্য লাখ টাকা। যাই হোক, আমি খুবই অবাক হয়েছিলাম যে আসলে দুটো ফুলদানির দাম এত। আমার কাছে অনেক, যেহেতু আমি অনেক মধ্যবিত্ত সাধারণ একটা ঘরের মানুষ, আমার কাছে এটা অনেক বেশি এক্সপেন্সিভই মনে হয়েছে। আমি আসলে ছোটোখাটো জিনিস কিনতে আসছি, যে সেটা কেনা শেষ, তো আমি অটোর মধ্যে বসে আছি। আর বসে হচ্ছে মিটসেপের উপর, মিটসেপটাকে হচ্ছে ইজি বাইকের ভিতরে বান্দা হইতেছে যাতে ঝাঁকিতে পড়ে না যায়। এই যে আমি সামনের এই দোকানটাকে থেকেই নিলাম একটা মিরসেপ, খাবার দাবার রাখার যে মিরসেপটা। আসলে ভিডিওটা করতে পারি নাই, যেহেতু ওই যে ফেরদাউস মুসরামুসরি করতেছে, মানে ওর খারাপ লাগতেছে, ওর শরীরে, ও বলতেছে যে আসলে রোদ্দুর তো, যার কারণে ও বলতেছে যে বাসায় চলে যাবে। তো ওই জন্য আমরা ঘোরাঘুরি না করে আমরা আবার বাইকে উঠে বসে পড়লাম আমাদের বাসার যাওয়ার উদ্দেশ্য। আসলে আমি খুবই অবাক হয়েছি, এই জন্য আমি আসলে ছবিও পোস্ট করে দিলাম আপনাদের সামনে যে দেখেন আপনারা এটা কি কখনো এরকম ফুলদানির দাম কেমন হইতে পারে। তো আপনারা নিজের চোখে দেখলেন যে আসলে কেমন দাম হইতে পারে। আমি অল্প একটু ক্লিপস তার আসলে রাখিছি, আমি সাধারণত এরকম ভিডিওটা কমই করি। তো আমার আসলে মানে আমি একটু অবাক হয়েছি। যাই হোক, আপনারা আমার মতো কেউ অবাক হয়েছেন কিনা জানাবেন। আর যাদের অনেক টাকা পয়সা আছে এটা তাদের কাছে হয়তো বা কোনো ব্যাপারই না, কিন্তু আমাদের কাছে বা আমার মতো মধ্যবিত্ত যারা আছেন তাদের কাছে এটা আসলে ধরা ছোঁয়ার বাহিরে। তো আমি আসলে খুব অবাকই হয়েছি যে এত দাম দুইটা ফুলদানির। আর যেহেতু উনি বলেই দিছে আসলে রাজা বাদশারা এগুলো ব্যবহার করতে না, সাধারণ মানুষ, আমি রাজা বাদশা না।
বৃষ্টি না, বৃষ্টি এখন না।
যাই হোক, এই যে বাসায় চলে আসলাম। তো মির্সেপটা ওই যে দেখতেই পারছেন, এখন রাস্তায় একটু খাদা খাদা হওয়ার কারণে একটু আনাটা একটু একটু ঝামেলা হয়েছে। যাই হোক, এই যে নিয়ে চলে আসলাম বাসায়। আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত সুন্দরভাবে বাসায় আমরা সবাই পৌঁছাই গেছি। তো এখন এটাকে নামানোর ব্যবস্থা করতে হবে।
আর নেওয়ার দরকার নেই, এখান থেকে নামাবে কোনভাবে নিবা? আব্বুরে ডাক দিবানি।
এই হচ্ছে অবস্থা। তো আমার মিরসেপটা কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন। এই যে আমার আম্মু আর আমার একটা খালামুনি এটাকে বাসার মধ্যে নিয়ে চলে আইছে। তারপরে হচ্ছে যে দুজনে এটাকে উঠাইতেছে, আমি আবার একটু তাড়াতাড়ি ভিডিও করে নিলাম।
হুম।
আমার বাসায় এসে প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে, তারপরে কাঁচা পেঁপে আমি কতদূর খাইয়ে নিলাম, কারণ আমার খিদে একদম সহ্য হইতেছিল না। তো এই হচ্ছে ফাইনালি দেখেন আমার মিরসেপটা। তো এখন মিরসেপটা কেমন হয়েছে জানাবেন। আমি গরিব মানুষ ভাই, আমি গরিব একটা জিনিস কিনলাম। ভালো লাগলে পেজের সাথে থেকে পেজটাকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই পর্যন্ত ছিল আমার আজকের এই ছোট্ট ভিডিওটা। কেমন হলো অবশ্যই জানাবেন। আচ্ছা, আমার মিরসেপটা কেমন হয়েছে সেটা জানাইতে ভুলবেন না আশা করি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বারবার বিদায় নিয়েও আবার বিদায় নিতে মন চায় না। এই তো, আল্লাহ হাফেজ।